اللهم امين اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أو يا الله আসমানের নিচে বদ্রগাছা কবরবা শিরেশ্বরণ ও মর হোম মরশিদ সরকারের ষোলতম মৃত্যুবাসী পাশী ও হাজি শামসুল হক সরকারের সপ্তম মৃত্যুবাসিনী উপলক্ষে বিশাল সুন্নি মহাসমিল আপনার একদল আশেকরারে লইয়া পাগল আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল মাবুদ এর মধ্যে যদি কোনো ভুল বিয়া তুবি হইয়া থাকে আমরার তুমি মাফ করে দাও এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ের নবীর রওজা মোবারকে কবুল করো আল্লাহ সব সাহাবায়ে গ্রামদের পাক রুহে কবুল কর আল্লাহ সকল অলিদের পাক রুহে কর সারা তাম জাহান পৃথিবী দেব যতই মোমেন মুসলমান নরনারী এক যারা ইমান সকলে রোহে রোহে সবের হাতিয়া পৌঁছে আল্লাহ জারারে নিয়া হাত বিচার জারি নারী কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মা

মত বুঝি রা গোবা আর জরমা নেই পাবনা লাইরে যুতি দুধ কলা খা ওয়ায়া বাবা अम्मा পলছেন আমরা রে চোখটি বন্ধ করে দেন আল্লাহ যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহিদ দরবারে বিছাইয়া দিলে জানি না কোন দিনে জানে রে আমাদের ছোট ছোট দুইটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায় এই রে কত মায়া এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান রে এই মাথার মধ্যে কত দামি দামি তেল রে জানি না কোন দিন জানি রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড় নেড়ে কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া আরে দরাদি দরি রায় রে কন্যা কন্যা ধরা দরি কই মারে গড়ের বাইরে করবি

আর কাট কোরিয়া শীত কোরিয়া আবারে কাট কোরিয়া শীত কোরিয়া গুসুল দিবে আল্লাহ আল্লাহ জীবনের ইশের গুসুল করায় দিবে ডাক দেন আল্লাহ আরে মায়া কুইরা ডাক দেন আল্লাহ আরে জবান ডাক কুইলা ডাক দেন না আল্লাহ আল্লাহ আমরার গুনা মাফ হইছে কোন না কোন না আল্লাহ আমরার গুনা মাফ হইছে এই জীবন কত গোসল করলি এমন এবং একদিন আসবে দিবেন উসুল তোমারে আমার মশার টেঙ্গে কদ কদ কাটলে গো না মা বাইয়া আল্লাহ দেখে দেখো পেন্ডেলদার ভিতরেটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ সদাদারি পাকা মানুষের গান্ধে আমার যুবক ভাইগুলি আমিন নামিন গোয়া গান্ধে অনেকে কানতে পারে না মন্ডারে বেজার কইরা রাখছে গো আল্লাহ গুনার বুজা লয়াই মা বিলা ডুকছি আমরারে ওলি না বানায়া বাড়িতে নিও না আমার নূর নবীরে না দে গাইয়া মরণ দিও না কোন মায়ার নবীরে না দে গাইয়া মরণ দিও এই জীবনে কত গুসুল বললি রে গাছ গ্রামের মা বনেরে গো গোসল খানাই গুরিয়া গুরিয়া এমন একদিন দিন আসবে দিবেন গোসল মা তোমার নাকে কানে তুলা লাগে আল্লাহ নাকি কানে তুলা লাগে আগে আগে আমরা রে তুমি নামাজি বানায় দাও

আমার মুরব্বী বাবাগুলি হাত বিছায়া যুবক বাবা বুগুলি হাত বিছায়া আমি নামিন গোয়া গানতেছে আমাদের জীবন জিন্দিগির গুণাগুলি মাফ কইরা দিয়া আমরা রে তুমি অলি বানায়া ডাক দেন আল্লাহ আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ গো বানটা খুইলা ডাক দেন আল্লাহ আমার নূর নবীরে না দেখাইয়া মরন দিও কো না নূর নবীরে না দেখাইয়া মরন দিও কো না দনে গরীব হইতে পারি আল্লাহ আল্লা না আল্লাহ সোনার মদিন আল্লাহ আমরা সবাই রে একবার হলো মক্কামদিন আজিয়া রত্ন শিব করে দা আমার প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রির বেলা রুমে আসে বাড়ির কথা যখন মনে হয় মার কথা যখন মনে হয় বাবার কথা যখন মনে হয় রে আমার প্রবাসী বাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিজেরাই ঘরে আল্লাহ অনেকের ছেলেরা বিদেশে আছে অনেকের ছেলেরা প্রবাসী আছে আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিজরাই ঘরে আল্লাহ আল্লাহ তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখো আল্লাহ তাদেরকে সকল প্রকারের গজা বাজার থেকে বাঁচিয়ে লাগিও আল্লাহ অভাব অনটন দূর করে দিয়া রিজিক বাড়ায়া দিও মক্কা মদিনা ziyaret नसीব কইরা দাও গো আল্লাহ আমিন আজকে যারা হাত হইলো সবাইরে একবার হলো মক্কা মদিনা ziyaretর দুনো नसीব করে দাও কর্তার আড়ালে আমার অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইলা কান্দে আমার মা বোনদের জীবনের গুণাটি মাফ করে দাও আমার মা বন্ধুকে রাবিয়া বসরের মতো অলি ভাড়া দাও আমার মা বন্ধুকে আবেদা সালেহা মমিনা হিসাবে কবলার মন্দর গর গোয়াল্লা হাম কামার ইয়া নি সরিব করনা লহমা রবিরাহ মোমা কমারব্য ইয়া নি সর আপা আমার কবরা ধন্য সাল আমার মহৎ বদ্রুভাই ধন্যমায়ী ধন্য সন্তান যিনি এই মহাবিলটা করার জন্য অনেক কষ্ট করে মেহনত করে আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ সুজন সরকার এই মাহফিলটা সাজাইতে যায় বড় কষ্ট করে মেহনত করে মোহাম্মদের সুজন ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বংশের মানুষ গ্রামের মানুষ সমাজের মানুষ এলাকার মানুষ যে যে কবরস্থানে জুয়া ও সকলের কবরগুলিরে বেহেশতের বাগান বানায়া দাও আল্লাহ আমার ভাই সুজনকে কে নেক হায়াত বড়য় দাও মক্কা মদিনা যিয়ারত লসিব করে দাও গো সরকার সাহেব কবরটারে বেহেশতের বাগান বানায় দাও مرحوم মুর্শিদ সরকার مرحوم শামসুল হক সরকার আল্লাহ অনেক মুর্বি গ্রামে ছিল অনেকে আজ দুনিয়াতে নাই তারা কবরবাসী হইয়া গেল আল্লাহ যারা কবর বাজি ওই আল্লাহ কারো কবরে তুমি আসাবে দিও না মায়ার নবীরে না মরণ দিও না কোন নবী যাবো কোনো দুঃখ নাই যেদিন মরে যাবো দিনটা জুমার দিয়ে দিও আল্লাহ পবিত্র মাহে রমজান মাসে দিও আল্লাহ আজকে মা সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথি সম্মানিত প্রধান বক্তা মন্ত্রী তো উলামে গ্রামগণ আজকে মাহফিলে যারা হাজির হইল আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও দিন মরে যাব ওই কঠিন मुसीबতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও kalimat ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম